মরিয়ম, এত ভালো মন্দ খাবার দাবার কোথা থেকে পাচ্ছ? মরিয়ম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জঙ্গলে থাকবেন, রুজিকে দান করবেন, সকলে বলুন আল্লাহ। জঙ্গলে থাকবেন। আমরা মৌলবীরা রুজির মালিক কাকে ভাবি? আল্লাহকে। আমি এই গত জানুয়ারির এক তারিখে আমার বাংলাদেশে যাওয়ার প্রোগ্রাম ছিল, ক্যান্সেল করেছি, যাওয়া কোনো প্রোটোকলের জন্য আমার যাওয়া হয়নি। সেই তারিখে জলসা নিলাম আমি ত্রিপুরা আগরতলায় আমার জলসা ছিল। তো আমি এয়ারপোর্টে মালদায় জলসা করেছি একত্রিশে ডিসেম্বর, টাউনের পাশে। আমাকে রাত্রে গাড়ি ধরালো, আমি ট্রেনে এসেছিলাম, রাত সাড়ে বারোটায় গাড়ি ধরলাম, শিয়ালদায় সকালে নেমেছি সাড়ে ছটায়, ঘুমিয়ে উঠে নামলাম, এয়ারপোর্টে গেলাম সাড়ে আটটা। আমি নিয়ত করেছি চা এখানে খাবো, বারোটা কুড়িতে ফ্লাইট আছে, এয়ারপোর্টে নেমে ওখানে খানা খাবো, এটা আমার নিয়ত। আমি মনে নিয়ত করেছি, নিয়ত মানুষ করতেই পারে, পারে না পারে না, এটা আমার মনে মনে হয়েছে। কিন্তু আমি বসে আছি চা খেয়ে, একজন আমাদের বর্ধমান জেলার অফিসার, সে কিন্তু দেখতে পেয়েছে কাঁচের ভেতর থেকে যে এটা ইয়াসিন সাহেব বসে আছে। সে ছুটে এসছে আমার কাছে, আমার হাতটা ধরে, কটায় ফ্লাইট আছে? আমি বললাম বারোটা কুড়িতে। হুজুর এখন দশটা বাইছে, আপনি চলুন আমার অফিসে। নিয়ে গেল, দিয়ে বলে কি খাবেন? আমি বললাম কিচ্ছু খাবো না, ওখানে গিয়ে খানা খাবো। বলে না, আমি খুশি হব যদি আপনি খানা খান। ছাড়লো না, একটা থাল নিয়ে এসে খাওয়ালো। আমি খাওয়ার পরে বললাম, আল্লাহ তুমি হচ্ছ রুজির মালিক, আমার একই ছিল না যেখানে খাবো, নিয়ত করেছি এক, কিন্তু আল্লাহ বলেছে রুজি আমি তোর এয়ারপোর্টেই মেপেছি। এটার নাম আল্লাহ। আপনি অনুভব করতে পারবেন না। দিল্লির টাটা মেমোরিয়ালে চলে যান, কলকাতা পিজিতে যান, বাঙ্গুরে যান, একশোটা বড় লোক গলায় পাইপ ভরা আছে। আমি যখন মুম্বাই ঘুরতে যাই, মাঝে মাঝে টাটা হসপিটালে যাই, অনেক বাঙালি রুগী পেশেন্ট। আমি একবার গেলাম, তো যেখানে মানুষরা থাকে সেই জায়গায় গেলাম, কত যে বাঙালি। একজন বড় লোক, আমাদের হাওড়া জেলায় বাড়ি, অনেক দামি বড় লোক, কয়েক কোটি টাকার মালিক, সে হাতটা ধরে কাঁদতে লাগলো, হুজুর আমি মুখ দিয়ে খেতে পাই না, গলায় পাইপ লাগানো আছে, টাকার অভাব নেই, কিন্তু লিকুইড খাবার খাচ্ছে, জুস পাইপ দিয়ে ভরে দেয়, অটোমেটিক যায়, সে বুঝতেই পারে না। আপনি বলুন, একটা লোক পাইপ দিয়ে যদি পেটে ভরে দেয়, সেটাই টেস্ট বেশি না চিবিয়ে খেলে টেস্ট বেশি? চিবিয়ে খেলে টেস্ট বেশি খাবারের। তো টাকা থাকলে রুচি পাওয়া যায় না। আমাদের দেশের লোক দোয়া করে, আল্লাহ তুমি মাল দাও, তার থেকে বড় মূর্খ কেউ নেই। হাদিসে আছে যে শুনে নাও, একজন মালদার মুমিন ব্যক্তির থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি টাকা দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে ইজ্জতের রুজি দান করো, হালাল রুজি দান করো, মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দাও। কিন্তু কি বলবো দুঃখের কথা, দিনাজপুর নয় পশ্চিম বাংলার মুসলমানদের ভরসা কার উপরে জানেন? বেটার বিয়ে দিলে রুজির মালিক আল্লাহর মনে থাকে না, তখন রুজির মালিক বিটির বাপ কি ভেবে কি করে, ভিখারির মতো টাকা চায়। ঠিক বললাম না? এই দক্ষিণ দিনাজপুরে আমার মনে নেই গ্রামের নাম, আজ থেকে পাঁচ বছর আগে জলসা করতে এসেছিলাম। এক ভদ্রলোকের বাড়িতে আমার দাওয়াত, আমি সকালে ঢুকে গেছি, বৃহস্পতিবার ছিল মাদ্রাসার ছুটি, তো তিনার বাড়িতে নিয়ে গেল, সুন্দরভাবে মাটির বাড়ি সাজিয়েছেন, খানা খাওয়াচ্ছেন। পাশে দেখলাম একটা বিরাট গরু বাঁধা আছে। আমি বললাম এটা আজকে জবাই করবেন নাকি জলসায়? বলছে না না মৌলভী সাহেব, আমার মেয়ের বিয়ে আছে, জবাই করব। তো সে খানা খেতে খেতে আমি যখন বিয়ের কথা বলল, তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়লো। আমি বললাম ভাই কাঁদছেন কেন, মেয়ের বিয়ে তো খুশি হওয়া দরকার। বলে মৌলভী সাহেব বুকটা ফেটে যাচ্ছে আমার, এই দেখেন বাড়ির পাশে রোডের গায়ে যে জায়গা, এটা আমার আব্বা আমাকে দিয়েছিল। আমি বললাম আবার বেয়াই মশাইকে জামাইয়ের নামে বিটির নামে দিয়ে দিচ্ছি, তারা বললেন না ওটা বিক্রি করে টাকা লাগবে, আমার চোখের সামনে লোকে ইউজ করবে, আমার বুকটা ফেটে যাবে, বেচে টাকা দিতে হয়েছে। শুনেলেন, আমাদের দেশের লোক এত বড় হারামখোর, এরা নামাজের সুন্নত আদায় করে না, করে করে না, কিন্তু বিয়ে হলেই বলবে অলিমা খাওয়ানো যে সুন্নত খাওয়াবি না, হালা হারাম করে ওই সুন্নতটা মনে রেখেছে, কিন্তু নামাজের সুন্নত মনে রাখে না। এইটা হচ্ছে দুঃখের। অলিমা খাওয়ানোর সুন্নত মানে জানেন, আপনার কাছে পয়সা নেই, আপনি খালি খেজুর খাই দিলেন, অলিমা হয়ে গেল, খেজুর আর পানি, বিস্কুট আর পানি খাই দিলেন, অলিমা হয়ে গেল। এই মেয়ের বাপের টাকা নিয়ে যারা অলিমা করে, এটা অলিমা নয়, এটা হারাম খানা। বসে আছেন মাদানী সাহেব, আমি বলে যাচ্ছি, ফতোয়া দিলাম, খুব সাবধান, আপনার অকাত নেই খানা খাওয়াতাম না, রুজির মালিক আল্লাহ। যে মেয়েকে আপনার সন্তান বিয়ে করে আনছে, সে নিজের রুজি মেপে আপনার ঘরে আসছে, ঠিক কিনা কথা বলেন? রুজি মেপে। আচ্ছা বলুন তো, আপনার ছেলের জন্য আপনি আপনার ছেলের বিয়েতে পাঁচ ভরি সোনা চাইলেন, এটা শাশুড়ি পড়বে না বৌমা পড়বে? কথা বলে না, বৌমা। তাহলে তুমি কেন পাপ করছো নিজের মুখ দিয়ে? তার মেয়েকে যদি সে না দেয় পড়বে না? তোমার ছেলের যেদিনে অকাত হবে সেদিনে পড়াবে। কথাটা বুঝতে পারেননি? তুমি কেন পাপ করবে? আমাদের দেশে একটা বিয়ে ঠিক হচ্ছে বর্ধমানে, তো সেখানে আমাকে ডেকেছে, তখন আমি টাউনের মাদ্রাসা শিক্ষক, বললে মৌলভী সাহেব একটু আসবেন, হ্যাঁ আমার মেয়ের বিয়ের দিনটা আমি গেছি। তো যে লোক সে আমার মাথায় নামাজ পড়লো আসরের, মাথায় টুপিটাও আছে, দিয়ে বলছে আমার বেটা তো চাকরি করে, তো মোটামুটি পাঁচ লাখ লাগবে। তো আমি তাকে বলছি যে ভাই, আপনার মাথায় টুপি লাগিয়ে আপনি নামাজ পড়ে পণ চাইছেন, টুপিটা খুলে দিয়ে পকেটে ভরলে বলে এরপর ঠিক আছে। আমি শালা কত বড় পরেশগার মাল, এ তো আমার থেকেও ডেঞ্জার। তো দুঃখটা কোথায় বুঝেলেন? মুসলমানের হালত জানেন? আমার এলাকায় একজন চাষি আছে, তার অনেকগুলো গরু, একটা গায়ের বাচ্চা মসজিদে ঢুকে গেছে। তো মুয়াজ্জিন সাহেব যিনি আছেন তিনি গরুটাকে বার করে দিয়ে তার মালিককে বলছে, তোমার বুদ্ধি নেই, গরুটা বাঁধতে পারো না, মসজিদে ঢুকে গেছে। সে এত বড় ভালো শিক্ষিত লোক, সে বলছে যে তুই হচ্ছিস মূর্খ। বলে কেন? গরুটা ঢুকেছে আমি তোমাকে বলতে পাবো না? বলছে না না, ওইটা অবলা জন্তু বলে ঢুকেছে, আমাকে কোনোদিন দেখেছিস আমি মসজিদে ঢুকেছি? কথা বললেন না? সে কোনোদিন আর কি নামাজ পড়তে ঢুকে নাই, কিন্তু জান্নাতে যাবে। কি করে? বলে হুজুর দোয়া করলেই জান্নাত। ওই রকম মালু আমাদের দেশে আছে, দোয়া করে দেয়, জান্নাত চলে যাবে। আমার ভাই, আপনাদিকে অনুরোধ করে বলে যাচ্ছি, হারামের ওপরে ভরসা কেউ করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন? আচ্ছা, এই দুনিয়াটা কি চিরস্থায়ী? কোরআনে আছে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া কিছুক্ষণের জন্য, ধোকা, তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা। তাহলে এই দুনিয়ার প্রতি মহব্বত কি করে করছেন আপনি? দুনিয়ার ওপরে মহব্বত কি করে রাখবেন? সকলে বলুন, এই দুনিয়ার প্রতি মহব্বত নয়, পরকালের প্রতি মহব্বত আনবো। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। পরকালের প্রতি দেখুন ভেবে। আচ্ছা আপনার বলুন তো, মদ খাওয়া হারাম না হালাল? হারাম। আমি আপনাকে দিনাজপুরে দেখিয়ে দেবো, দক্ষিণ দিনাজপুরে মুসলমান মদও খাচ্ছে, মদ বিক্রি করছে। ঠিক বললাম না ভুল বললাম? মদ মদ বিক্রি করছে। অথচ আপনি অবাক হবেন, একজন অমুসলিম ভাই আপনার ধর্মকে বেশি রেসপেক্ট করে। আপনি যদি গাজোলে গিয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরেন আর বহরমপুরের দিকে যদি যান, যখনই আপনি মোরগ্রাম পার করবেন হাইওয়ে, তারপরেই পড়বে পলসন্ডা মোড়, তার ডান দিকে আছে পাপ্পুদা ধাবা হোটেল। দুটো পাঞ্জাবিদের দু ভাই হোটেল চালাচ্ছে, মাথায় পাগড়ি, মুখে দাড়ি। এদেরই আর একটা আত্মীয়দের হোটেল আছে হাইওয়ের ওপরে, সব থেকে দামি হোটেল শেরে পাঞ্জাব, কোলাঘাট, দীঘা যেতে গেলে পড়ে, তার চা বিখ্যাত। তো এদের হোটেলে তিনটে বোর্ড লাগানো আছে, তিনটেই মুসলমানদের ইমান বাঁচানো। নাম্বার এক, মদ পান করা নিষেধ। নাম্বার টু, মদ বিক্রি নিষেধ। নাম্বার তিন, নো স্মোকিং, ধূমপান নিষেধ। তিনটেই আপনার ইমান বাঁচানো। অথচ তার হোটেল থেকে দশ কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল দেখাবো, হারামখোর মদ পান করছে, মদ বিক্রি করছে। এইটা হচ্ছে দুঃখ।
বেদনা। এই লোকটা জানে হারাম, তারপরও পান করছে। এর থেকে বড় আল্লাহর দুশ্মন কেউ আছে? এই লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, অথচ এরা মনে করে আমরা মরে যাওয়ার পরে আমাদের মিলাদ হবে, আমাদের লেগে দোয়া হবে, আমাদের লেগে দান করবে, আর আমরা জান্নাতের উত্তর অধিকারী করব হয়ে যাব। শুনে রেখে দেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, চাচার জন্য দোয়া করেছেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা নিষেধ করলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের লেগে দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। ইমানদারির সঙ্গে বলুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কথা বলেন, ফরজ। আমি বলে যাচ্ছি, এই গোটা দিনাজপুরে একশোটার মধ্যে আশিটা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আমাদের দেশের কিছু পণ্ডিত আছে, শিয়াল পণ্ডিত, দোকানে বসে থাকে, চায়ের দোকানে আড্ডা বেশি দেয়। তারা কি বলে জানেন? নামাজ না পড়তে পারি কিন্তু আমার মতো ভালো লোক পাবি না। এরকম মাল আছে না নাই? নামাজ রোজা করে না কিন্তু বলে আমার মতো ভালো লোক নাই। তারা কেমন ভালো লোক বলে দিই, অনুরোধ করে বলছি, তারা কান খাড়া করে শুনেলেন। এটা আমাদের মৌলবীদের কথা নয়, কোনো মুহাদ্দিসের কথা নয়, কোনো মাদানির কথা নয়, কোনো মৌলবীর কথা নয়, কোনো শেখের কথা নয়। এ কথা, এ ভাষা হচ্ছে আল্লাহ। কিয়ামতের দিনে একদিকে জাহান্নামীরা প্রবেশ করবে, একদিকে জান্নাতীরা যাবে। জান্নাতীরা দাঁড় করাবে জাহান্নামী দিওকে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভদ্র লোক, তোমরা বলতে ভালো লোক, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? তারা বলবে শোনো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এটা তাদের নাম্বার ওয়ান উত্তর। তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা মুসল্লি ছিলাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। কত বড় মারাত্মক ভাষা জানেন? আর আপনি মনে করছেন আমি নিজে থেকে নামাজ। আজ শুনেলেন, একটা ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে বড় গুনাহ জিন্দেগি ভর। আজকে আমাদের সমাজের অবস্থা কি জানেন? ছেলে বাচ্চা যদি একদিন টিউশন কামাই করে, মা মারে না মারে না? পয়সা দিয়ে টিউশন রেখেছি আর তুমি যাবে না মানে? ছেলে যদি স্কুল কামাই করে, স্কুলে পয়সা লাগে, তুমি স্কুল কামাই করবে। ছেলের ওপরে বেত্তাঘাত করে, ছেলে টিউশন না গেলে মা ভাত দেয় না, কিন্তু তোমার ছেলে হিসেব রেখেছ বালিগ হওয়ার পর থেকে আঠেরোটা বৎসর বয়স হয়ে গেল, জীবনে কোনোদিন বাবা মা বলেনি নামাজ কেন পড়লি না।
তার হিসেব কি সে একা দেবে? তোমার মতো মা বাপকেও কিয়ামতের দিনে পাকড়াও করা হবে। তুমি তাদেরকে অর্ডার দাওনি। ছেলে একদিন টিউশন কামাই করলে মেনে নাও, কিন্তু ছেলে যদি এক ওয়াক্তের নামাজ কাজা করে তাকে ছেড়ো না, তাকে ভাত দিও না, তাকে বেত্রাঘাত করো। সাত বৎসর বয়স হলে তার ডানাটা ধরে নিয়ে গিয়ে জুম্মার দিনে মসজিদে দাঁড় করিয়ে দাও। সুন্নত নামাজগুলো বাড়িতে পড়বেন, এতে কি হবে জানেন? আপনার পরিবারের মধ্যে আসর পড়বে নামাজের। বিবিকে নামাজের দাওয়াত দেন। আজকে আমাদের সমাজের অবস্থা, সেদিন আমি দেখলাম প্রথমবার আমার আব্বাজি খুব রেগে গেলেন জানাজার নামাজে আমাদের গ্রামে। আমি প্রথমবার দেখলাম এত জোরে চিল্লাতে উনাকে জানাজার ময়দানে। কেন? যখনই জোহরের পরে জানাজার নামাজ হবে, বেরিয়ে দেখছি তিন কাতার লোক দাঁড়িয়ে আছে, সে মালকটো কেউ ফরজ নামাজ পড়ে নাই, উজু করে হজরতরা খালি জানাজা পড়বে। তো আমার আব্বাজি খুব রেগে গেলেন যে মসজিদের পাশে জানাজার ময়দান, উজু করে দাঁড়িয়ে তোমরা জানাজার নামাজ পড়ার অপেক্ষা করতো, অথচ কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় কোনো রকমের গুনাহ নেই, কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ যদি উজু করে দাঁড়িয়ে থেকে মসজিদের পাশে ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছাড়ে, বড় গুনাহ, মাথায় রাখবেন। অথচ আপনারা এগুলো গুরুত্ব দেন না। আজকে এখনই আমি শুয়েছিলাম, উত্তর দিনাজপুর থেকে কোনো ভণ্ড ফোন করেছিল। কেন? বলেছে আপনি বলেছেন শবে বরাতের এলান করা যাবে না, বেদাত। আমি বললাম হ্যাঁ বলেছি। আমি বললাম কালকে সকালে দশটার পরে খুন পড়বি, তারপরে তোর বীজ মারবো আমি। এখন আমি স্টেজে যাচ্ছি। কত আশ্চর্য লাগে। এদিকে জিজ্ঞেস করুন, ফরজ নামাজ নিয়ে মারামারি নাই, মারামারি কি নিয়ে? নফল নিয়ে। আমাদের দেশে হালুয়া রুটি নিয়ে মারামারি, শবে বরাত নিয়ে মারামারি, বোম ফাটানো নিয়ে মারামারি, নামাজ বলে ওটা দরকার নাই। এটাই তো হচ্ছে কষ্টের। আচ্ছা বলুন তো, ইচ্ছাকৃতভাবে রমজানের কেউ যদি একটা রোজা ছেড়ে দেয়, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না।